বলেন, পূজা মণ্ডপে লাড্ডু খাচ্ছে, কেউ তো আবার মূর্তির সামনে হাত জোড় করে দাঁড়ায় গেছে, কেউ আবার শুকরিয়া আদায় করতেছে, ষোলো বছর পর পূজা মণ্ডপে আসছি, আলহামদুলিল্লাহ, নওজবিল্লাহ বলে। মৌলবীরা বুঝলো না, মূর্তি সাজদা করাই শিরিক না, সম্মানের সাথে মূর্তির সামনে দাঁড়ানোটাও শিরক। আমাদের সাংস্কৃতিক শিরক, রাজনৈতিক শিরকগুলোকেও বাদ দিতে হবে। আপনারা যতই যে লাড্ডু খান পূজা মণ্ডপে, ভারতের হিন্দুরা মুসলমানকে অত্যাচার করা ছাড়বে না, কারণ কোনোদিন বেদিন বিজাতীয় অমুসলিম মুসলমানের বন্ধু হতে পারে না। অমুসলিমদেরকে মানবিক সাহায্য করা যাবে, খাদ্য নাই খাদ্য দিবেন, বস্ত্র নাই বস্ত্র নিবেন, অসুস্থতাকে চিকিৎসা সেবাও দেওয়া যাবে, কিন্তু অমুসলিমদের কোনো ধর্মীয় অনুষ্ঠানে কোনো মুসলমান কোনোভাবেই যেতে পারে না। এসব যাচ্ছে ভোটের জন্য। আজকে আখেরাতের চেয়ে তাদের কাছে ভোটটা বড় হয়ে গেছে। যে রাজনীতি করলে শিরক করতে হয় ওই রাজনীতি করা হারাম, যে রাজনীতি করলে শিরককে মুক্ত করা যায় সে রাজনীতি করা ফরজ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বহু কথা হয়ে গেল, এই কথাগুলোর উপর আমরা আমল করার চেষ্টা করব, পারবো না ভাই? আমি আমি সবার জন্য দোয়া করব ইনশাআল্লাহ। ঠিক আছে, দেখি এই এই লোকটা উঠছে কেন? তার কি মুনাজাত দরকার নাই? আপনারা যারা আউলিয়া কেরাম, কোনো গুনাহ টুনা নাই, তারা চলে যান, আর আমার মতো পাপী যারা তারা থাকেন। প্রিয় ভাইরা, বিদায় লগ্নে চলে এসেছি। মোনাজাতের প্রারম্ভে এক্ষুনি মোনাজাত করে দিচ্ছি আপনাদেরকে নিয়ে ইনশাআল্লাহ। আমি আমাদের প্রিয় সংগঠন তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের পক্ষ থেকে একটি আহ্বান করছি, যে স্লোগানটা সারা দেশব্যাপী আমরা করে যাচ্ছি, সেটা হচ্ছে মাসলাক যার যার, দিন ইসলাম সবার।